আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হল, আজকে আপনারা আল্লাহ পাকের 99টি নামের ভিতরে আল লাতিফু থেকে আরম্ভ করে আল মুকিতু পর্যন্ত শুনতে পারবেন। আল লাতিফু অর্থ মেহেরবান। আল্লাহর এই পবিত্র নামটি জালালি। প্রত্যহ 133 বার এই পবিত্র নামের জিকির করিলে রুজি রোজগার বৃদ্ধি হয় এবং সহজে সকল কাজ আঞ্জাম দেওয়া হয়। অবিবাহিত ছেলে মেয়ে দৈনিক 100 বার এই নাম জিকির করিলে বিবাহের সুব্যবস্থা হয়। আল খাবিরু অর্থ সর্বজ্ঞাত। এই নামটি মিশ্র গুণ সম্পন্ন। 7 দিন পর্যন্ত অধিক সংখ্যায় এই নাম জিকির করিলে গোপন খবরাদি অবগত হইতে থাকিবে। কোনো অত্যাচারী লোক বা হিংস্র জন্তুর কবলে পড়িয়া অধিক সংখ্যায় এই নাম জিকির করিলে পরিত্রাণ পাইবে। সর্বদা এই নামের জিকির করিলে কুস্বভাব ও কুচিন্তা দূর হয়। আল হালিমু অর্থ ধৈর্যশীল। এই পবিত্র নামটি জামালি। দেশ বা সমাজের নেতৃস্থানীয় লোক সর্বান্তকরণে অধিক সংখ্যায় এই পবিত্র নাম জিকির করিলে দুনিয়ায় তাহার নেতৃত্ব দৃঢ় হইবে এবং আরামে থাকিবে। এই পবিত্র নাম কাগজে লিখিয়া উহার ধোয়া পানি নিজের ব্যবসায়ের যন্ত্রপাতিতে মালিশ করলে ব্যবসায় উন্নতি লাভ হয়। নৌকায় মালিশ করিলে নৌকা ডুবি হইতে নিরাপদ থাকে। পশুর গায়ে মালিশ করিলে সকল বিপদ আপদ হইতে নিরাপদ থাকে। কৃষিক্ষেত্রে ছিটিয়া দিলে ফসল ভালো হয় ও কীট পতঙ্গ হইতে রক্ষা পায়। আল আজিজু অর্থ মুহিয়ান। এই নামটিও জামালি। এই পবিত্র নাম অধিক সংখ্যায় জিকির করিলে মান ইজ্জত বৃদ্ধি পায় এবং সকল রোগ নিরাময় হয়। আল গাফুরু অর্থ ক্ষমাশীল, ইহাও জামালি। এই পবিত্র নাম তিনবার লিখিয়া জ্বরে আক্রান্ত ব্যক্তির গলায় বা হাতে তাবিজ রূপে বাঁধিয়া দিলে জ্বর উপশম হয়। আশ-শাকুরু অর্থ কৃতজ্ঞতা প্রিয়, ইহাও জামালি। কাহারও হাঁপানি রোগ বা শ্বাসকষ্ট হইলে অথবা শরীর অবসন্ন বা ভারবার মনে হইলে কোনো বাসন বা পাত্রে এই পবিত্র নাম লিখিয়া সমস্ত শরীরের উপর দিয়া ফিরাইবে এবং তারপর ধুইয়া পানি পান করাইবে।
আল্লাহর ফজলে উপকার পাইবে। যাহার দৃষ্টিশক্তি দুর্বল, সে এই পবিত্র নাম লিখিয়া চোখের উপর দিয়া ফিরাইলে দৃষ্টিশক্তি বৃদ্ধি পাইবে। আল আলিয়ু অর্থ মহা উন্নত। এই পবিত্র নামটিও জামালি। প্রচুর সংখ্যায় এই নাম জিকির করিলে উচ্চ সম্মান ও মর্যাদা লাভ হয়। অভাবগ্রস্ত ব্যক্তি এই নাম লিখিয়া সঙ্গে রাখিলে অভাব ঘুষিয়া যাইবে। এই পবিত্র নাম লিখিয়া ছেলে মেয়েদের গলায় বাঁধিয়া দিলে তাহারা তাড়াতাড়ি বাড়িবে। আল কাবিরু অর্থ শ্রেষ্ঠ, মহান, ইহাও জামালি। প্রচুর সংখ্যায় এই পবিত্র নামের জিকির করিলে জ্ঞান ও মারেফাত বা আধ্যাত্মিক জ্ঞান লাভের পথ প্রশস্ত হয়। এই নাম পড়িয়া খাদ্যদ্রব্যের উপর ফুকিয়া স্বামী স্ত্রী উভয়ে খাইলে উভয়ের মধ্যে ভালোবাসার বন্ধন দৃঢ় হয়। আল হাফিজু অর্থ রক্ষক, তত্ত্বাবধায়ক। এই নামটিও জামালি। এই পবিত্র নামের জিকির করিলে বা লিখিয়া সঙ্গে রাখিলে সকল রকম বিপদ আপদ হইতে নিরাপদ থাকিবে। এমনকি হিংস্র জন্তুদের মাঝখানে শুইয়া থাকিলেও কোনরূপ অনিষ্ট হইবে না। আল মুকিতু অর্থ শক্তিদাতা, ইহাও জামালি। রোজাদার ব্যক্তি এই নাম পড়িয়া মাটির উপর দম করিয়া বা লিখিয়া তারপর উহা ভিজাইয়া শুকিলে বল বৃদ্ধি হয়। মুসাফির ব্যক্তি এই নাম পড়িয়া মাটির কলসের উপর দম করিয়া উহা হইতে পানি পান করিলে প্রবাসকালে সকল ভয় হইতে নিরাপদ থাকিবে। পরের ভিডিওতে আপনারা আল্লাহ পাকের 99টি নামের ভিতরে আল হাসিবু থেকে আরম্ভ করে আল বাসিউ পর্যন্ত শুনতে পারবেন।